প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও উপস্থাপন করব সেটা হলো জন্ম নিবন্ধন করতে কি কি লাগে এবং কিভাবে করবেন। তো সেই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্টস করে উৎসাহ প্রদান করবেন। তো প্রথমে জন্ম নিবন্ধন করতে কি কি লাগে? জন্ম নিবন্ধন করতে সবার প্রথম যে জিনিসটা লাগে সেটা হলো, যে কাগজটা লাগে সেটা হলো টিকা কার্ড, শিশুদের টিকা কার্ড। কারণ হলো আপনার বাসা সিটি কর্পোরেশন বা জেলা পর্যায়ে বা ইউনিয়ন পরিষদে যেখানেই হোক না কেন, আপনার ইপিআই সেশনে যে টিকা দিয়েছেন সেই টিকার কার্ডটা আপনার জন্ম নিবন্ধনে লাগবে। এবং পাশাপাশি কোনো কোনো ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন লাগে। তো কারো যদি পিতামাতার জন্ম নিবন্ধন করা না থাকে তাহলে সেটা আগে করে নেবেন। আর শিশুর ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন এবং পিতামাতার এনআইডি কার্ড, পাশাপাশি টিকা কার্ডটা সাথে নিয়ে যাবেন, যাতে আপনার কোনো তথ্য সমস্যা না হয়। আর আপনার বাসায় যদি সিটি কর্পোরেশন হয় তাহলে অবশ্যই সিটি কর্পোরেশন যোগাযোগ করবেন, জেলা পর্যায়ে হলে জেলা পর্যায়ে পৌরসভায় যোগাযোগ করবেন, আর যদি উপজেলা পর্যায়ে হয় পৌরসভায় হয় সে পৌরসভায় যোগাযোগ করবেন, এবং ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদের সচিবের সাথে বা যিনি টিকা কার্ডের বা জন্ম নিবন্ধনের দায়িত্বে ওনার সাথে যোগাযোগ করবেন। এতে হবে কি, আপনার সকল কাগজপাতিগুলো নিয়ে গেলে 2 বা 3 কর্মদিবসের মধ্যেই আপনার জন্ম নিবন্ধনটা হয়ে যাবে। আর বর্তমান সময়ে বাংলা ইংরেজি একসাথে হয় এবং বর্তমানে আরও আপডেট হয়েছে, এক পাতার মধ্যে আপনার জন্ম নিবন্ধন দেয়, সেটা বাংলা এবং ইংরেজি দুইটাতেই লেখা আছে। তো প্রিয় বন্ধুরা, এ হলো আপনার জন্ম নিবন্ধনের কাগজ কী কী লাগে সেটা। তো এভাবেই আপনার জন্ম নিবন্ধনটা সম্পন্ন করতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।